নমস্কার বন্ধুরা, অনু রিয়ালস ব্লগে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আমি আবারও সুস্বাদু একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি গাজরের হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো এই রেসিপিটি বানাবো, তার জন্য দেখতে পাচ্ছেন কয়েকটি গাজর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে বেশ ভালো করে গ্রেট করে নেব। এখানে আমি অনেকটা পরিমাণে গাজরের হালুয়া বানাবো, যার জন্য অনেকগুলো গাজর নিয়েছি। আপনারা কতটা পরিমাণে বানাবেন সেই অনুপাতে গাজর নেবেন। তো এইভাবে গ্রেটারের সাহায্যে গাজর ভালো করে গ্রেট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন গ্রেট করে নিয়েছি, খুব সুন্দর গ্রেট করা হয়ে গেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। এবার গাজরের হালুয়া বানাবো, তার জন্য কড়াইয়ে 3 থেকে 4 টেবিল চামচ ঘি দিলাম। ঘি গরম হয়ে এসেছে, এখন 4 থেকে 5টা এলাচ ফোড়ন দিলাম আর কিছুটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরগুলো দেওয়ার পর গাজর বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব 5 থেকে 7 মিনিট। এতে গাজর অর্ধেক সেদ্ধ হয়ে যাবে আর রান্না করতে কিন্তু খুব সুবিধা হবে। এইভাবে একদিন গাজরের হালুয়া বানিয়ে দেখুন, পরিবারের সকলে আঙুল চেটে খেয়ে নেবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর আপনারা সময় সুযোগ বুঝে কিন্তু সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গাজর খুব সুন্দরভাবে 7 থেকে 8 মিনিট ভেজে নিয়েছি। এবার গাজর একটি পাত্রে ঢেলে নিলাম। এবার ওই কড়াইয়েই 1.5 লিটার দুধ দিচ্ছি। এখানে আমি প্যাকেটের ফুল ফ্যাট ক্রিমের দুধ ইউজ করেছি। আপনারা চাইলে গরুর দুধ বা গুঁড়ো দুধ দিয়েও এই গাজরের হালুয়া বানাতে পারেন। তো অনেকটা পরিমাণে গাজরের হালুয়া বানাচ্ছি, যার কারণে দুধের পরিমাণ অনেকটা নিয়েছি। দুধ দেখতে পাচ্ছেন ফুটতে শুরু করেছে। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে দুধ ফুটতে দেব। আর যেহেতু ফুল ফ্যাট ক্রিমের দুধ এটা, তার জন্য কড়ার নিচে যাতে লেগে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে, আর মাঝে মাঝে কিন্তু এইভাবে নাড়িয়ে দিতে হবে। এখন আমি দুধ ততক্ষণ পর্যন্ত জাল করব যতক্ষণ না পর্যন্ত দুধ একদম ঘন হয়ে আসছে।
এখন শীতকাল, প্রত্যেকের বাড়িতে পায়েস রান্না হয়, গাজরের হালুয়া রান্না হয়। তবে অতিথি আসলেও এইভাবে গাজরের হালুয়া বানিয়ে দিতে পারেন, তারা কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। আর এখানে দেখতে পাচ্ছেন দুধ বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা গাজর দিয়ে দিচ্ছি। তো গাজর দেওয়ার পর খুব ভালো মতো আবারও দুধের সাথে ফুটিয়ে নেব। আপনারা চাইলে দুধ আরও ঘন করে নিয়ে তার মধ্যে গাজর দিতে পারেন, কিন্তু যেহেতু আমি আগেই বললাম আমি অনেকটা পরিমাণে হালুয়া বানাচ্ছি, যার জন্য আমি দুধের মধ্যে গাজর এখনই দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, এখন এটিকে হতে দেব। বন্ধুরা, এই গাজরের হালুয়ার রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই সুস্বাদু রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটতে শুরু করেছে আর কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তার আগে বেশ খানিকক্ষণ সময় জুড়ে গাজর আর দুধ একসাথে ফুটিয়ে নিয়েছি, যার জন্য দেখতে পাচ্ছেন দুধ অনেক ঘন হয়ে এসেছে আর গাজরও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিচ্ছি। মিষ্টি কীরকম করবেন সেটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন, তবে গাজরের হালুয়াতে একটু বেশি মিষ্টি হলেই খেতে খুব ভালো লাগে, যার কারণে আমি একটু মিষ্টির পরিমাণ বেশি দিলাম। তো চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ রান্না করতে হবে, কারণ চিনি দেওয়ার পরে একটু জল বেরোয়, যার কারণে জলটা যতক্ষণ না পর্যন্ত কমে আসছে ততক্ষণ পর্যন্ত হালুয়াটা রান্না করতে হবে। এখন আমি এর মধ্যে বেশ খানিকটা খোয়া ক্ষীর দিচ্ছি। আপনারা চাইলে খোয়া ক্ষীর না দিতেও পারেন, তবে গাজরের হালুয়াতে এইভাবে খোয়া ক্ষীর দিলে এর স্বাদ কিন্তু আরও 4 গুণ বেড়ে যায়। তো খোয়া ক্ষীর দেওয়ার পর 2-3 মিনিট ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, যাতে খুব ভালো মতো সমস্ত জিনিস একসাথে মিশে যায়। এইভাবে গাজরের হালুয়া রান্না করে রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে ভালো লাগে। আবার আমরা যদি ভাবি খাবারের শেষে বা শেষ পাতে পরিবেশন করব, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, এই গাজরের হালুয়াটা নামানোর আগে 1 চামচ ঘি এর মধ্যে আবারও দিয়ে দিচ্ছি। তো ঘিয়ের পরিমাণ যতটা দেবেন গাজরের হালুয়ার স্বাদও কিন্তু ঠিক ততটাই ভালো হবে।
তো ওপর থেকে আমি 1 টেবিল চামচ ঘি ছড়িয়ে দিলাম। তো এই গাজরের হালুয়াটা এইভাবে ঝোল ঝোল অবস্থাতেও নামাতে পারেন, আবার যদি ভাবেন খুব বেশি শুকনো করে নামাবেন তবুও কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই হালুয়ার মধ্যে ওপর থেকে বেশ খানিকটা কাজু কুচি দিয়ে দিলাম। তো কাজু আমি এখানে বেশ ভালো করে থেতো করে নিয়েছিলাম, আপনারা চাইলে কুচি করে দিতে পারেন। তো কিশমিশ আপনারা দিতে পারেন, আমি কিন্তু এখানে আর কিশমিশ দিইনি। তো কাজু দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি এটিকে নামিয়ে নেব। আপনারা চাইলে আরও শুকনো করতে পারেন, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগে। তো আমি আর শুকনো করছি না, কারণ এটি ঠান্ডা হলে আরও কিছুটা শুকিয়ে আসবে। তো এইভাবে একদিন গাজরের হালুয়া বানান, আশা করছি ভালো লাগবে।